এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য টেস্ট পেপারের সেরা, যেগুলি এবছরের জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ, তার মধ্য থেকে সবথেকে গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ প্রশ্ন তোমাদের সামনে আজকের ভিডিওটিতে তুলে ধরব। আশা রাখি শেষ মুহূর্তের জন্য রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স বিষয় থেকে তোমার যদি এই গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ প্রশ্ন ভালোভাবে রেডি থাকে, তাহলে আসন্ন উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স পরীক্ষায় তোমরা প্রায় বেশিরভাগ এমসিকিউ প্রশ্ন আজকের ভিডিওটি থেকেই কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা বলা হচ্ছে, তোমরা যারা সামনে হাতে গোনা মাত্র কয়েকটা দিন পড়ে অনেক ভালো রেজাল্ট করতে চাও, তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই riyaj tutorial চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা এখন শেষ মুহূর্তে এই চ্যানেল থেকে যে যে উচ্চ মাধ্যমিকের সাজেশন ভিডিওগুলো আসবে, তুমি যদি সারা বছরও কিছু না পড়ে থাকো আর প্রত্যেকটি ভিডিও ভালোভাবে ফলো করে শেষ মুহূর্তে ভালোভাবে প্রস্তুতি নিয়ে যেতে পারো, তাহলে তোমরা কিন্তু পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করবে। তাই বলা হচ্ছে তোমাদের যাদের কোনো ভিডিও যাতে না মিস হয়ে যায় তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এবং চলো দেখে নেওয়া যাক এবছরের জন্য রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ একশোটি এমসিকিউ প্রশ্ন। উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বা পলিটিক্যাল সায়েন্স বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য তোমরা যে একশোটি এমসিকিউ প্রশ্ন সবথেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ে যাবে দেখে নাও। প্রথমে দেখে নেব দ্বিতীয় অধ্যায়ের প্রশ্নগুলি। এক নম্বরে, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল কোন যুদ্ধে? উত্তর হয়ে যাবে ঠান্ডা লড়াইয়ে। দুই, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কবে? উত্তর হয়ে যাবে উনিশশো উনচল্লিশ সালে। তিন, দাতাত কথাটির অর্থ কি? উত্তর হয়ে যাবে উত্তেজনা প্রশমন। চার, পঞ্চশীল চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? উত্তর ভারত ও চীনের মধ্যে। পাঁচ, জোটনিরপেক্ষ আন্দোলনের সূচনা হয় কত সালে? উত্তর হয়ে যাবে উনিশশো একষট্টি সালে। এরপরে ছয়ের দাগে একশো তেইশ এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছিল কত সালে? উত্তর হয়ে যাবে দু হাজার সাত সালে। সাত, জোটনিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি কি? উত্তর হস্তক্ষেপ না করা। আট, একমেরুকেন্দ্রিক বিশ্বের প্রধান দেশটির নাম কি? উত্তর আমেরিকা। নয়, the cold war গ্রন্থটির রচয়িতাকে? উত্তর ওয়াল্টার লিপম্যান। দশ, ঠান্ডা লড়াই কোন কোন দুটি দেশের মধ্যে হয়? উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। এগারো, ঠান্ডা লড়াইয়ের অবসান হয় কত সালে? উত্তর হয়ে যাবে উনিশশো একানব্বই সালে। বারো, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কবে? উত্তর হয়ে যাবে উনিশশো পঞ্চান্ন সালে।
তেরো, নেটো গঠিত হয় কার উদ্যোগে? উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। চোদ্দ, প্রথম পরমাণু বোমা আক্রান্ত দেশটির নাম কি? উত্তর হয়ে যাবে জাপান। পনেরো, জননিরপেক্ষ আন্দোলনের জনককে? উত্তর হয়ে যাবে জওহরলাল নেহেরু। ষোলো, ঠান্ডা যুদ্ধকে কে গরম শান্তি বলে চিহ্নিত করেছেন? উত্তর বার্নেট। সতেরো, সার্কের প্রথম সভাপতির নাম কি? উত্তর হুসেইন মোহাম্মদ এরশাদ। আঠেরো, কবে কিউবা সংকট দেখা দিয়েছিল? উত্তর হয়ে যাবে উনিশশো বাষট্টি সালে। উনিশ, নেটো গঠিত হয় কবে? উত্তর হয়ে যাবে উনিশশো উনপঞ্চাশ সালের ফোর্থ এপ্রিল। এরপরে দেখে নেব তৃতীয় অধ্যায়ের প্রশ্নগুলি। তার আগে আবারও বলে রাখছি, এখানকার প্রত্যেকটা প্রশ্ন চূড়ান্ত গুরুত্বপূর্ণ শেষ মুহূর্তের জন্য, তাই কোনোভাবে এখানকার প্রত্যেকটি প্রশ্ন বাদ দেবে না। প্রত্যেকটি তুমি যদি এখান থেকে প্রশ্নগুলি না পড়ে থাকো, খাতায় সুন্দরভাবে নোট করে পড়ে ফেলো। আসন্ন উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় বেশিরভাগ এমসিকিউ প্রশ্ন তোমরা কিন্তু এগুলোর মধ্যেই কমন পাবে, তাই কোনোভাবে এই প্রশ্নগুলি বাদ দেবে না। এবং এই রকম আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিওগুলি পেতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আমার নিজেরই শরীর খারাপ, জ্বর এবং গলা ব্যথা, তারপরেও কিন্তু আমি তোমাদেরকে তোমাদের সামনে একই রকমভাবে পরিশ্রম করে চলেছি, যারা তোমরা যাতে তোমরা শেষ মুহূর্তে হাতে গোনা কয়েকটা এমসিকিউ প্রশ্ন পড়ে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারো। তাই বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগবে না। তোমরা অবশ্যই তোমাদের স্বার্থের কথা ভেবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে নেক্সট ভিডিও বানাতে আমি কিছুটা মোটিভেট ফিল করব এবং তোমাদের উচ্চ মাধ্যমিকের অতি গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিওগুলি খুব তাড়াতাড়ি চ্যানেলে আপলোড করা হবে। তাই অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপরে দেখে নেব তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় দেখে নেব কুড়িয়ের দাগে সার্ক প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর উনিশ উনিশশো পঁচাশি সালে। একুশ, সার্ক গঠনের সময় সদস্য সংখ্যা ছিল কয়টি? উত্তর হয়ে যাবে সাতটি। বাইশ, ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয় কবে? উত্তর হয়ে যাবে উনিশশো নিরানব্বই সালে। তেইশ, the making of foreign policy গ্রন্থটির গ্রন্থটির লেখক কে হয়ে যেত প্রশ্নটা, তো উত্তর হয়ে যাবে জোসেফ ফ্রাঙ্কেল। চব্বিশ, ভারতে কোন প্রধানমন্ত্রীর সময় বাজার অর্থনীতির সূচনা ঘটে? উত্তর হয়ে যাবে নরসিমা রাওয়ের আমলে। পঁচিশ, একটি দেশের পররাষ্ট্রনীতি কি দ্বারা পরিচালিত হয়? উত্তর হয়ে যাবে জাতীয় স্বার্থের দ্বারা। ছাব্বিশ, সার্কের শেষ সদস্য রাষ্ট্রটির নাম কি? উত্তর হয়ে যাবে আফগানিস্তান। সাতাশ, বর্তমানে সার্কের সদস্য রাষ্ট্র কয়টি? উত্তর হয়ে যাবে আটটি। চব্বিশ, সার্কের সনদে কয়টি ধারা আছে? উত্তর হয়ে যাবে দশটি ধারা আছে। উনত্রিশ, সিমলা চুক্তি কবে কাদের মধ্যে হয়? উত্তর হয়ে যাবে উনিশশো বাহাত্তর সালে। সত্তর তিরিশের দাগে কার্গিলকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ হয় কবে? উত্তর হয়ে যাবে উনিশশো নিরানব্বই সালে। একত্রিশ, কোন দেশের বাধাদানের ফলে চীন সার্কের সদস্যপদ পায়নি? উত্তর হয়ে যাবে ভারতের। বত্রিশের দাগে সার্কের স্থায়ী সচিবালয় কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে নেপালের রাজধানী কাঠমান্ডুতে। তেত্রিশ, লাহোর ঘোষণাপত্র কবে স্বাক্ষরিত হয়? উত্তর হয়ে যাবে উনিশশো নিরানব্বই সালে। চৌত্রিশ, সার্কের
প্রথম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে বাংলাদেশের রাজধানী ঢাকায়তে। এরপরে দেখে নেব চতুর্থ অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তার আগে আবার বলে রাখছি, তোমরা চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কেননা প্রত্যেকটি ভিডিও তোমাদের জন্য অনেক মেহনত করে তৈরি করা হয়েছে। এরপরে চতুর্থ অধ্যায় দেখে নাও পঁয়ত্রিশের দাগে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কয়টি? উত্তর হয়ে যাবে দশটি। ছত্রিশ, নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা কয়টি? উত্তর পাঁচটি। সাঁইত্রিশ, ভেটো প্রদান করার ক্ষমতা রয়েছে কার রয়েছে? উত্তর হয়ে যাবে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের। আটত্রিশ, শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় গৃহীত হয় কবে? উত্তর হয়ে যাবে উনিশশো পঞ্চাশ সালে। উনচল্লিশ, বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা কোনটি? উত্তর হয়ে যাবে সাধারণ সভা। চল্লিশের দাগে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর হয়ে যাবে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের চব্বিশে অক্টোবর। একচল্লিশের দাগে সম্মিলিত জাতিপুঞ্জের অর্ধ আইনসভা কোনটি? উত্তর হয়ে যাবে সাধারণ সভা। বিয়াল্লিশের দাগে সম্মিলিত জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে নিউ ইয়র্কে। তেতাল্লিশ, সম্মিলিত জাতিপুঞ্জের বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর হয়ে যাবে একশো তিরানব্বইটি। চুয়াল্লিশ, সম্মিলিত জাতিপুঞ্জের শেষ সদস্য রাষ্ট্র কোনটি? উত্তর হয়ে যাবে দক্ষিণ সুদান। পঁয়তাল্লিশ, সম্মিলিত জাতিপুঞ্জের পূর্ববর্তী সংস্থাটির নাম কি? উত্তর হয়ে যাবে জাতিসংঘ। ছেচল্লিশ, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকালের মেয়াদ কত? উত্তর হয়ে যাবে নয় বছর। সাতচল্লিশ, জাতিপুঞ্জের প্রধান প্রশাসক কে? উত্তর হয়ে যাবে মহাসচিব। আটচল্লিশ, সম্মিলিত জাতিপুঞ্জের সনদের ধারার সংখ্যা কয়টি? উত্তর হয়ে যাবে একশো এগারোটি। উনপঞ্চাশ, ভারত সাধারণত সাধারণ সভাকে বিশ্ববিদ্যালয়ের কণ্ঠস্বর বলেন কে? উত্তর হয়ে যাবে অস্টিন। পঞ্চাশের দাগে প্রতিটি রাষ্ট্র সাধারণ সভায় কতজন সদস্য পাঠাতে পারে? উত্তর হয়ে যাবে পাঁচজন। একান্ন এর দাগে জাতিপুঞ্জের কোন অঙ্গকে কূটনীতি বিশ্বের আয়না বলে? উত্তর হয়ে যাবে সাধারণ সভাকে। বাহান্ন এর দাগে জাতিপুঞ্জের প্রাপ্তি আর্থিক অনুদানের বেশিরভাগ অংশ কে দেয়? উত্তর হয়ে যাবে আমেরিকা। তিপ্পান্ন এর দাগে সম্মিলিত জাতিপুঞ্জ কথাটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর হয়ে যাবে রুজভেল্ট। এরপরে দেখে নেব ষষ্ঠ অধ্যায়ের প্রশ্নগুলি, তো দেখে নাও। চুয়ান্ন এর দাগে এক কক্ষ বিশিষ্ট আইনসভা রয়েছে এমন একটি রাজ্যের নাম লেখো। উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গ। পঞ্চান্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে কি বলা হয়? উত্তর হয়ে যাবে কংগ্রেস। ছেচল্লিশ, সবচেয়ে শক্তিশালী বিচার বিভাগ রয়েছে কোন রাষ্ট্রের? উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্রের। এরপরে সাতান্ন এর দাগে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটির মুখ্য প্রবক্তা কে? উত্তর হয়ে যাবে মন্তেস্কু। আটান্ন এর দাগে ব্রিটিশ পার্লামেন্টের উচ্চকক্ষের নাম কি? উত্তর লর্ডসভা। উনষাটের দাগে মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম কি? উত্তর জনপ্রতিনিধি সভা। ষাটের দাগে ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? উত্তর কমন্স সভা। একষট্টি এর দাগে উত্তরাধিকার সূত্রে মনোনীত শাসক দেখা যায় কোথায়? উত্তর হয়ে যাবে গ্রেট ব্রিটেনে। বাষট্টি, আমলাতন্ত্রের প্রধান কাজ কি? উত্তর সরকারের নীতিসমূহের রূপায়ণ করা। তেষট্টি, ব্রিটেনের নিয়মতান্ত্রিক শাসককে? উত্তর হয়ে যাবে রাজা বা রানী। চৌষট্টি, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চকক্ষের নাম কি? উত্তর সিনেট। পঁয়ষট্টি এর দাগে এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্রের নাম লেখো। উত্তর হয়ে যাবে চীন। ছেষট্টি, আমলাতন্ত্র কি ধরনের শাসন? উত্তর হয়ে যাবে স্থায়ী শাসন। সাতষট্টি এর দাগে মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটে প্রতিটি অঙ্গরাজ্য থেকে প্রতিনিধি নির্বাচিত হন কতজন? উত্তর হয়ে যাবে দুইজন।
আটষট্টি, কোন দেশের আইনসভাকে আইনসভার জননী বলে? উত্তর ব্রিটেনের আইনসভাকে। উনষাটের দাগে সরি উনসত্তরের দাগে অর্ডিন্যান্স জারি করতে পারে কোন বিভাগ? উত্তর হয়ে যাবে শাসন বিভাগ। সত্তরের দাগে মার্কিন রাষ্ট্রপতি হলেন কি ধরনের শাসক? উত্তর হয়ে যাবেন প্রকৃত শাসক বা প্রকৃত প্রধান। এরপরে দেখে নেব সপ্তম অধ্যায়ের প্রশ্নগুলি। তার আগে আবার বলে রাখছি, চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা হয়তো আমার ভয়েস শুনে বুঝতেই পারছো আমার গলা ব্যথা, জ্বর, তারপরেও তোমা তোমরা যাতে ভালো রেজাল্ট করতে পারো তার জন্য ভিডিও আপলোড করছি। সাবস্ক্রাইব করতে তোমাদের কোনো পয়সা লাগবে না। অবশ্যই বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিও, যাতে এইরকম আরও অন্যান্য সাবজেক্টেরও ভিডিওগুলি সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো দেখে নেবো এরপরে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেবো পঁচাত্তরের দাগে স্বেচ্ছাধীন ক্ষমতা ভোগ করেন কে? উত্তরে যাবে রাজ্যপাল। ছিয়াত্তরের দাগে ভারতের শাসন বিভাগের প্রকৃত প্রধান কে? উত্তরে যাবে প্রধানমন্ত্রী। সাতাত্তর, ভারতের প্রধানমন্ত্রীকে কে নিযুক্ত করেন? উত্তরে যাবে রাষ্ট্রপতি। সাতাত্তরের দাগে ভারতের রাষ্ট্রপতি কত ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন? উত্তরে যাবে তিন ধরনের। উনআশি এর দাগে ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন কে? উত্তরে যাবে রাষ্ট্রপতি। আশি এর দাগে সংসদের উভয় কক্ষের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন কে? উত্তরে যাবে স্পিকার। একাশি এর দাগে ভারতের নিয়মতান্ত্রিক শাসক কে? উত্তরে যাবে রাষ্ট্রপতি। বিরাশি এর দাগে ভারতের শাসন বিভাগের প্রকৃত প্রধান কে? উত্তরে যাবে প্রধানমন্ত্রী। তিরাশি এর দাগে রাজ্যসভায় সভাপতিত্ব করেন কে? উত্তর হয়ে যাবে রাষ্ট্র উপরাষ্ট্রপতি। চুরাশি এর দাগে অঙ্গরাজ্যের প্রধান শাসক কে? উত্তর হয়ে যাবে মুখ্যমন্ত্রী। পঁচাশি এর দাগে রাজ্যপালকে কে নিয়োগ করেন? উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি। সপ্তাশি এর দাগে পার্লামেন্টের যৌথ অধিবেশনে আহ্বান করেন কে? উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি। এরপরে দেখে নেব অষ্টআশি এর দাগে ভারতের প্রথম রাষ্ট্রপতি কে? উত্তর হয়ে যাবে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। উননব্বই এর দাগে ভারতের রাষ্ট্রপতিকে পদচ্যুত করা যায় কোন পদ্ধতির মাধ্যমে? উত্তর হয়ে যাবে ইমপিচমেন্ট পদ্ধতির মাধ্যমে। এরপরে দেখে নেব নব্বই এর দাগে ভারতের রাষ্ট্রপতি লোকসভায় কতজন সদস্য মনোনীত করতে পারেন? উত্তর হয়ে যাবে দুইজন। একানব্বই এর দাগে ভারতের রাষ্ট্রপতি পদপ্রার্থীর ন্যূনতম বয়স কত হতে হবে? উত্তর হয়ে যাবে পঁয়ত্রিশ বছর। বিরানব্বই, ভারতের রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজন সদস্য মনোনীত করতে পারেন? উত্তর হয়ে যাবে বারো জন। তিরানব্বই এর দাগে ভারতের রাষ্ট্রপতি কত ধরনের জরুরি অবস্থা জারি করতে পারেন? উত্তর হয়ে যাবে তিন ধরনের। এরপরে দেখে নেব চুরানব্বই এর দাগে ভারতের রাষ্ট্রপতিকে ন্যূনতম কত বছর বয়স্ক হতে হবে? উত্তর হয়ে যাবে পঁচিশ বছর। পঁচানব্বই এর দাগে রাজ্যপালের প্রধান পরামর্শদাতাকে? উত্তর হয়ে যাবে মুখ্যমন্ত্রী। ছিয়ানব্বই এর দাগে রাজ্যে মন্ত্রীদের নিযুক্ত করেন কে? উত্তর হয়ে যাবে মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বিষয় থেকে প্রথম থেকে সপ্তম অধ্যায় পর্যন্ত ছিয়ানব্বইটি এমসিকিউ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। প্রথম থেকে সপ্তম অধ্যায়ের প্রশ্নগুলি তোমার যদি এখানকার এই একশোটি পড়া থাকে, আমি আশা রাখছি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় সপ্তম অধ্যায় পর্যন্ত যতগুলো এমসিকিউ থাকবে এগুলার মধ্যেই তোমরা কিন্তু আশা রাখছি কমন পেয়ে যেতে পারো।
তোমরা অনেকে মনে করছো দাদা অষ্টম, নবম এবং দশম এই তিনটি অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন আমরা কোথায় পাবো? তো তাদের উদ্দেশ্যে বলে রাখতে চাই, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য কিন্তু আমি একই ভিডিওটিতে বাকি যে তিনটা অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন অষ্টম, নবম এবং দশম এই তিনটি অধ্যায়ের এমসিকিউ প্রশ্ন আজকের ভিডিওটিতে আলোচনা করব না। তোমরা যারা অষ্টম থেকে দশম অধ্যায়েরও এমসিকিউ প্রশ্নের ভিডিওটি চাও তারা ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে অষ্টম থেকে দশম অধ্যায়ের এমসিকিউ প্রশ্নের ভিডিওটি পেয়ে যাবে। তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে অবশ্যই রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের অষ্টম থেকে দশম অধ্যায়ের এমসিকিউ প্রশ্নের ভিডিওটিও দেখে নিও। আর এই দুটো ভিডিও মিলিয়ে টোটাল যদি দেড়শোটি এমসিকিউ প্রশ্ন তোমার ভালোভাবে রেডি থাকে, আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় বেশিরভাগ এমসিকিউ প্রশ্ন তোমরা এই দুটো ভিডিও থেকেই কমন পেয়ে যাবে। তাই বন্ধুরা বারবার বলা হচ্ছে, আজকের ভিডিওটিতে সপ্তম থেকে সপ্তম অধ্যায় থেকে এমসিকিউ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করলাম। যারা অষ্টম থেকে দশম অধ্যায়েরও এমসিকিউ প্রশ্নের ভিডিওটি দেখতে চাও তারা ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্ক পেয়ে যাবে। তোমরা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে অথবা ফার্স্ট কমেন্টের লিঙ্কে ক্লিক করে অবশ্যই রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের বাকি অধ্যায়েরও এমসিকিউ প্রশ্নগুলি দেখে নিও। তো আশা রাখছি ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়েছো। ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।